বলবে, নাফরমান, তুই কত গুনাহ করেছিস, আজকে তুই স্বীকার না করলেও বালা ইন্নাল্লাহা আলিমুম বিমা কুনতুম তা'মালুন। তুই আজকে স্বীকার না করলেও তুই তোর জীবনে কত আকাম কুকাম করেছিস, তোর সকল গুনার খবর দুনিয়ার কেউ না জানলেও যিনি জানেন তিনি কে? আল্লাহ। যুবক ভাইয়েরা, রাতের বেলা যে এই শয়তানি উপাদান হাতে নিয়ে দরজাটা বন্ধ করে দিয়ে গার্লফ্রেন্ডের সাথে চ্যাটিং করো, কানের মধ্যে ফোন লাগায়া অশ্লীলতায় ডুবে যাও, গুগল শরীফে গিয়ে পর্নো সাইট তালাশ করে সারা রাত পর্নোগ্রাফিতে আসক্ত হয়ে পড়ে থাকো, ইউটিউব শরীফে গিয়ে আজে বাজে ভিডিও দেখো, তোমার বাবাও জানে না, মাও জানে না, এলাকার কেউ দেখে নাই, এলাকার কেউ শুনে নাই, জানে নাই, কিন্তু এই সব অপকর্মের খবর কেউ না দেখলেও, না জানলেও, না শুনলেও সব কিছু যিনি দেখেছেন এবং শুনেছেন তিনি কে? মরণের চিন্তা মাথায় নাই কেন? মৃত্যুর সময়, সাকরাতের সময় কেউ যদি বলে আমি কিচ্ছু করি নাই, ফেরেশতা বলবে অবশ্যই তুই করেছিস, কারণ তোর যা কিছু অপকর্ম আছে মানুষ না জানলেও তোর অপকর্মের খবর যিনি জানেন, জোরে বলেন তিনি কে? এই লোকটা বুঝে ফেলবে, আয় রে আয়, আজ আমার বাঁচার কোনো উপায় নাই, কেউ আমাকে আজ উদ্ধার করতে পারবে না, বাঁচাতে পারবে না। এই জন্য সাকরাতে থাকা ওই পাপী তখন সে মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে নিবে, হাত আর পায়ের গোছা ছেড়ে দিবে। আল্লাহ তাআলা এর জন্য কোরআনে কারীমের পঁচাত্তর নাম্বার সূরা সূরাতুল কিয়ামা এর ছাব্বিশ নাম্বার আয়াত থেকে বলছেন, কাল্লা ইযা বালাগাতিত তারাকিয়া ওয়া কিলা মান রাক। যখন তার প্রাণ রূহ একেবারে গলা পর্যন্ত চলে আসবে, তাকে বলা হবে কে আছে ঝাড়ফুঁক করে আজকে তোরে বাঁচাবে। ওয়া যান্না আন্নাহুল ফিরাক, সেও বুঝে ফেলবে আজ আমার দুনিয়া থেকে বিদায় নেওয়ার দিন, আজ আমার শেষ দিন, কেউ আজ আমারে আজ ধরে রাখতে পারবে না। আশেপাশে স্ত্রী থাকে, সন্তান থাকে, ভাই বোন থাকে, আত্মীয় স্বজন থাকে। আল্লাহ বলছেন এদের চাইতেও আমি আরো তোর কাছে থাকি। আজ তোরে তোর আত্মীয় স্বজন কেউ বাঁচাতে পারবে না, শুধু তাকিয়ে দেখবে, মায়া কান্না করবে, চোখের পানি ছাড়বে। এই যে পাশে এত আত্মীয় স্বজন থাকে, বলেন তো সবাই মিলে কি একটা মৃত্যু পথযাত্রী মানুষকে তখন আটকাতে পারে নাকি? সেও বুঝে ফেলবে, ডানে বামে তাকায় শুধু চোখের পানি ছাড়বে, কারণ এরা কেউ তো ফেরেশতা দেখে না, মালাকুল মউত দেখে না। পাপী যখন মালাকুল মউতের ভয়ঙ্কর চেহারা দেখবে, চক্ষু মোটা মোটা হয়ে যাবে, ভয়ের চোটে কলিজাটা গলা পর্যন্ত চলে আসবে, গোটা শরীরের মধ্যে কম্পন আরম্ভ হবে। জাহান্নামের ভয়াবহ ফেরেশতাদের চেহারা দেখা মাত্র ওই ভয়ের চোটে কলিজাটা গলা পর্যন্ত চলে আসবে।